যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন জোয়ার, এই চোখে ব্যথার পাহাড়। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।